নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সাহিত্যিক আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা গল্প অশনমিতা। তাহলে শুরু করি গল্প অশনমিতা। আর জন্মে ও বোধহয় শত্রু ছিল। অতিথি অভ্যাগতদের সামনেও একেবারে নাজেহাল করে ছাড়লে। ঠক করে এক পেয়ালা চা রেখে গজেন্দ্র গমনে ফিরে চলল নৃত্যকালী। আমি গম্ভীর মুখে জিজ্ঞাসা করলাম, আর কই? সে সাফ জবাব দিলে, আর নেই। দিনের মধ্যে সতেরো বার চা খেলে নিবার থাকে। কথাটা মায়ের মুখে শুনে শুনে শিখেছে। অতিথির সামনে হাসতে চেষ্টাই করলাম, হাসি ফুটল না। বললাম, এতকালের ঝি দিনকে দিন মাথায় উঠছে, তাড়ালেও যায় না, কি যে করি। অতিথি বিদায় নেওয়া মাত্র একটা হেস্তনেস্ত করার জন্য ভিতরে এলাম। ভিতরে মানে আর একখানাই মাত্র ঘর, কিন্তু নৃত্যকালী বাজারে চলে গেছে। ওকে আমার ঘাড়ে চাপিয়ে গেছেন বলে স্বর্গগতা মায়ের ওপর পর্যন্ত রাগ হতে লাগলো। কাজ নিয়ে বসলাম। কিছুক্ষণ বাদে সাড়া পাওয়া গেল। রান্নার তোড়জোড় করছে। একবার ভাবলাম উঠে ওর সঙ্গে শেষবারের মতো একটা বোঝাপড়া করে আসি, কিন্তু হাতের কাজই পণ্ড হবে শুধু। তাছাড়া রান্নার সময় তার মেজাজ বিগড়ে দেওয়াটা খুব সমীচীন নয়। কিন্তু একটু বাদে নৃত্যকালী নিজেই এসে উদয় হলো। বেশ হাসি খুশি মুখে সংবাদ দিলে, সামনে যে নতুন ভাড়াটে এলেন গো দাদাবাবু। কড়া কিছু বলবো বলে প্রস্তুত হয়ে নিলাম, কিন্তু তার আগে ওর মুখে পরের খবরটা শুনে রাগ আপাতত স্থগিত রাখতে হলো। তিন তিনটে ধিঙ্গি মেয়ে মোটর গাড়ি থেকে নেমে যেন নাচতে নাচতে এসে ঢুকল। সঙ্গে একটা বয়সী মেয়ে নোকও আছে, মাটা হবে। পুরুষ মানুষ কেউ নেই? তবে আর বলছি কি গো, মেয়ে ভাড়াটে, আমি খবর নিলাম। সামনের তিন ঘরের ব্লকটা সবে গত সন্ধ্যায় খালি হয়েছে। পিছনের ব্লকের দুটি ঘরে আমি কায়েমি বাসিন্দা। ভিতরের ঘরের দেওয়ালে কান পাতলে ওদিকের কথাবার্তা পর্যন্ত কানে আসে, আর মাঝের দরজাটা খুলে দিলে তো একবারই।
বিকেলে নৃত্যকালী আরও খবর সংগ্রহ করে আনল। দুপুরে স্বয়ং কর্ত্রীর সঙ্গে আলাপ সালাপ করে এসেছে, কিন্তু তেমন পছন্দ হয়নি। ঝি বলে তাকে তেমন আমল দেয়নি বলেই বোধ হয়। মেয়েদের কারোর সঙ্গে দেখা হয়নি তার। তারা সবাই টেলিফোনে চাকরি করে, ভালো ভালো মাইনে পায়। আমার কথা কর্ত্রী খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করেছেন, কি করি না করি, কত রোজগার ইত্যাদি। নৃত্যকালী এত সব বড় বড় কথা শুনে কি আর ছোট করে বলবে আমার কথা? বলে এসেছে, তার দাদাবাবু পরের চাকর হতে যাবে কেন? পৈতৃক অর্থ যা আছে তাতে করে এখনও তিন পুরুষ স্বচ্ছন্দে চোখ বুজে কাটিয়ে দিতে পারবে। বিরক্তিকর। তিন পুরুষ ছেড়ে এই এক পুরুষেরই পরমায়ুর জোর থাকলে শেষ বয়সে কপালে অনটন লেখা আছে। তাছাড়া এই সামান্য পুঁজি থেকেও আর পাঁচজন শরণার্থীর নানা দায়ে মাঝে মধ্যে একটা আধটা স্ফীত অঙ্ক বেরিয়ে যাওয়ায় রীতিমতো হাত টেনে চলতে হয়। নৃত্যকালী এসবই জানে। বন্ধুবান্ধব অথবা কাউকে পাছে কিছু দিয়ে ফেলি সেই চিন্তায় তার ঘুম নেই। আর সেই কিনা আমাকে নবাব বাদশার দৌহিত্র বানিয়ে এলো। ক্রমশ আরও কিছু কিছু খবর সরবরাহ করতে লাগল নৃত্যকালী, কিন্তু নিজে আর একদিনও যায়নি সে বাড়ি। ওর পাশের ঘরের সদুঝি সেখানে কাজে লেগেছে। নৃত্যকালীর মতে সদুঝি হাড় বজ্জাত, কিন্তু তার মুখে শোনা মেয়েগুলোর অশোভন উচ্ছলতার রসালো ইঙ্গিতগুলি সে বেদ বাক্য বলে বিশ্বাস করেছে। যে খুড়তুতো ভাইটি রোজ দেখাশোনা করতে আসে তার সঙ্গে ওদের হাসাহাসির বহরটা দেখলে নাকি গা জ্বলে যায়। আমি নৃত্যকালীকেও চিনি, সদুঝিকেও ছেলেবেলা থেকেই দেখে আসছি। বাড়ির উল্টো দিকের বস্তিতে তারা থাকে। ভূতের মুখে রাম নাম। দু মাস কেটে গেল। নবাগতাদের সঙ্গে মাঝে মাঝে চাক্ষুষ দেখা সাক্ষাৎ হয়ে যায় বটে, কিন্তু আলাপ হয়নি। বেশ সুশ্রী মেয়ে তিনটি, কারো সঙ্গে কারো চেহারায় মিল নেই, প্রায় এক বয়সী মনে হয় তিনজনকে। টেলিফোন আপিসে এরকম সুশ্রী মেয়েও কাজ করে জানতাম না। আলাপ না হলেও ওরা যে সকৌতুকে লক্ষ্য করে আমাকে, সেটা উপলব্ধি করতাম। দিনের বেলায় তাদের সম্মিলিত কলকাকলির রেশ মাঝে মাঝে এখানেও ভেসে আসে। বেলা দুটো আড়াইটের পর থেকে পরদিন সকাল পর্যন্ত আর কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। সপ্তাহে একদিন করে একজনের অফডে। সদুঝি নৃত্যকালীকে বলেছে, চাকরির খাটুনি খুব, রাত দশটার পর মেয়েরা প্রায় আধমরা হয়ে বাড়ি ফেরে।
মেয়েদের নাম অমিতা, সমিতা, নমিতা। নাম মাধুর্য আছে। তৃতীয় মাসের গোড়ায় হঠাৎ একদিন তিনজন একসঙ্গে এসে আমার ঘর চড়াও করলে। আমি যুগপৎ বিস্ময়ে আনন্দে বিব্রত হয়ে তাদের বসতে দিলাম। নৃত্যকালী একবার চৌকাঠের কাছে দাঁড়িয়ে গভীর এবং গম্ভীর মনোনিবেশে তাদের নিরীক্ষণ করে গেল। ওদের মধ্যেই একজন পরিচয় পর্ব শুরু করলে। বলল, আমি সমিতা, মেজ, ইনি অমিতা, বড়, আর উনি নমিতা, ছোট। তিনজনেই মিতা, একজন অ, একজন স, একজন ন, জুড়ে দিলে অশনমিতা। অশন মানে কি? সমবেত কলহাস্য। মনে হলো এই নীরস পরিবেশে হঠাৎ যেন রাগরাগিনীর সভার দূতীদের আগমন ঘটল। আমি জবাব দিতে ছাড়লাম না, বললাম, অশন মানে ভোজ্যদ্রব্য। এ মা গো! সম্মিলিত রাগ রক্ত অভিব্যক্তি সমিতা এবং নমিতার। অমিতা ভ্রুভঙ্গি করে তাদের বলতে চাইল, আর ফাজলামো করতে যাবি? তিনজনের মধ্যে সমিতারই বোধ করি বাক্য ছটার জোর বেশি। বলল, আপনার লেখা একটু আধটু পড়ি, আবার ভুলেও যাই, কিন্তু দিদি মস্ত ভক্ত, ও আপনার লেখা পড়ে না গেলে। পাশাপাশি থাকি, আলাপ করবার জন্য অস্থির, কিন্তু ওদিকে ভিতুর এক শেষ। এত বড় লেখক কি না কি ভাববে। শেষে আমি সাহস দিয়ে নিয়ে এলাম। চলই না, তিনজন গিয়ে পড়ি একসঙ্গে, ভদ্রলোক মারধর তো আর করবেন না। অমিতা ছদ্মকোপে বলল, তুই আচ্ছা মিথ্যেবাদী, ওর লেখা আমার থেকে তুই ডবল মন দিয়ে পড়িস। হাসল একটু। সত্যি সত্যি অনেক দিন আপনার সঙ্গে আলাপ করবার ইচ্ছে হয়েছে। এখানে আসার অনেক আগে থেকেই আপনাকে আমরা চিনি। আমি সপুলকেই ঘাবড়ে গেলাম। পাবলিশারের ঘরে বইয়ের ঢিপি জমে আছে, বিক্রি নেই। এখনও মাসিক সাপ্তাহিকে লেখা ছাপবার জন্য কর্মকর্তাদের মনোরঞ্জন করে চলতে হয়। তার মধ্যে নারী মুখের এই অবিশ্রান্ত স্তুতি শুনলে আপনারা কি করেন? কিন্তু যা করেন তাতে ছন্দপতন ঘটালে নৃত্যকালী। ডাকার আগেই সে ঘরে ঢুকে বলল, দুপুরে যখন বেরুবে চা চিনি কৌটোর দুধের পয়সা দিয়ে যেও, সব ফুরিয়ে গেছে।
মিলিটারি মেজাজে সে আবার প্রস্থান করল। আমি অবাক। নিঃসন্দেহে জানি ও তিনটে সামগ্রী ঘরে মজুত আছে, কারণ দুদিনও হয়নি এগুলো আনা হয়েছে। নমিতা বলল, চায়ের কথা শুনেই চা খেতে ইচ্ছে হচ্ছে। অমিতা বলল, ইচ্ছে করছে তো বাড়ি থেকে পাঠিয়ে দিতে বলগে জানা। সমিতা উঠে দাঁড়ালো। দাঁড়াও, ব্যবস্থা করছি। দরজার কাছে গিয়ে ডাকল, এই ঝি শোনো, বাড়িতে মাকে গিয়ে বলে এসো এখানে চার পেয়ালা চা পাঠিয়ে দেবে। নৃত্যকালী কাপড়ে হাত মুছতে মুছতে আবার দোরগোড়ায় এসে দাঁড়ালো। আমাকে ঝিটি ডেকোনি বাছা, আমার নাম নৃত্যকালী। দাদাবাবুর বেশি চা খাওয়া বারণ আছে। দু চোখে আমি বোধ করি তাকে জ্যান্ত ভস্ম করছিলাম। সেটা বুঝেই ও আমার দিকে একবারও না তাকিয়ে আড়ালে সরে গেল। ইচ্ছে করছিল উঠে চুলের ঝুঁটি ধরে এক্ষুনি ওকে হিড় হিড় করে বাড়ি থেকে বার করে দিই। সমিতা অপ্রস্তুতের ভাবটা চাপা দিতে গিয়ে নমিতাকে চোখ রাঙাল, তোর জন্যই তো। পরে আমার দিকে চেয়ে হেসে বলল, ঝিটি বুঝি আপনার গার্জেন? খুব কড়া গার্জেন তো। বললাম, মায়ের আমলের ঝি ওই রকম বাড়াবাড়ি করে। আপনারা চা খান তো ব্যবস্থা করি, কতক্ষণ আর লাগবে। অমিতা তাড়াতাড়ি বাধা দিল, আপনার বেশি চা খাওয়ার বারণ যখন, তখন আর দরকার নেই। আমাদের বাড়ি কবে আসছেন বলুন, এক্ষুনি যেতে পারি। ওরা হাসল। অমিতা বলল, একটু বাদে তো বেরোবার উদ্যোগ করতে হবে, নইলে ঠিক ধরে নিয়ে যেতাম। কাল নয়, পরশু সকালে আসুন, আমাদের ওখানে চা খাবেন। সম্মতি নিয়ে তারা চলে গেল। আমি নৃত্যকালীর উদ্দেশ্যে উঠে এলাম, কিন্তু কিছু বলার আগেই সে ভালো মানুষের মতো বলল, ওরা ভালো মেয়ে নয়, আমি তোমাকে বলে রাখছি, বেশি মিশনি। কিছু বললে সে হয়তো এমন মধুর ঝঙ্কার দিয়ে উঠবে যে ও পাশ থেকে ওরা শুনতে পাবে। তবু বললাম, তুমি ক মাসের মাইনে পেলে এ বাড়ি থেকে বিদেয় হতে পারো? নৃত্যকালী কালো দাঁত বের করে হাসতে হাসতে বলল, কিছু টাকা দাও না দাদাবাবু, ঘরটা মেরামত করে নি। বর্ষার জলে পোড়া ঘরে টেকা দায়। তিন মাসের মাইনে দিলেই হবে, মাসে দু টাকা করে কেটে নিও।
প্রস্থান করলাম। যথারীতি চায়ের আমন্ত্রণ সেরে এলাম। অশনমিতার দল ভারী খুশি, যেন মস্ত হোমরা চোমরা কেউ এসেছে তাদের বাড়ি। ওদের মা নিজের সামনে থেকে আদর অভ্যর্থনা করলেন। তারপর এই চায়ের ব্যাপারটা মাঝে মাঝেই চলতে লাগলো। আর নৃত্যকালীকে আগে থাকতে চোখ রাঙিয়ে রাখলাম। একটা বেসামাল কথা যদি শুনি ওরা এলে, তাহলে সেদিনই তার সঙ্গে ইত্যাদি। এরপরে মাঝে মধ্যে মধ্যাহ্নভোজের আমন্ত্রণ আসতে লাগলো। নৃত্যকালীর দাপট উপলব্ধি করত বলেই বোধহয় তাকেও একদিন বলেছিল ওরা। সে সাফ জবাব দিয়েছে, থাক বাছা থাক, যাকে খাওয়াচ্ছ খাওয়াও, আমরা নুন ভাত খাই, ওসব বড় মানুষই খাওয়া পোষাবে না। চায়ের আমন্ত্রণ সপ্তাহে একদিন ছাড়িয়ে দু তিন দিনে এসে ঠেকেছে। যখন তখন সমিতা অথবা নমিতা এসে হুকুম করে, দিদির তলব, চা রেডি, চলুন। আমি আপত্তি করলেও টেকে না। দিদির আগমনও ঘটে যখন তখন। বই নিতে আর বই দিতে আসে সে। মাঝে মাঝে অবাক লাগতো, চাকরি করেও এত তাড়াতাড়ি এক একটা বই কী করে শেষ করে। একদিন ঠাট্টা করলাম, পড়ো তো নাকি ওটা উপলক্ষ শুধু? এই কমাসে ওদের অনুরোধেই তুমিটা চালু করে ফেলেছি। অমিতা প্রথমে একটু থতমত খেয়ে গেল যেন, পরে হেসে চ্যালেঞ্জ করল, পরীক্ষা করেই দেখুন না। সমিতা নমিতাও আজকাল আভাসে ইঙ্গিতে ঠাট্টা করে একটু আধটু। অমিতার ছদ্ম ক্রোধে চোখ রাঙায় তাদের। আর একটা মিষ্টি সম্ভাবনার কল্পনা আমার মনেও উঁকি ঝুঁকি দিচ্ছে, না বললে মিথ্যে বলা হবে। নিজের যখন সঙ্গতি বিশেষ নেই, এরকম চাকরি করা মেয়েই তো ভালো। ওদের সম্বন্ধে নৃত্যকালীর মনোভাবটা এমন কেন কিছুতে বুঝতাম না। বোধহয় সম্ভাবনাটা সত্যি হলে ওর আধিপত্য ঘুচে যাবে, সেটাই ওর ভয়। অমিতা রাত দশটার পর বাড়ি ফিরেও যেদিন বই নিতে বা দিতে আসত, সেদিন নৃত্যকালীর সেই নির্বাক মূর্তির দিকে চেয়ে অমিতা কেন, আমি পর্যন্ত প্রায় শঙ্কিত হয়ে উঠতাম। অমিতা একদিন বলেই ফেলল, আপনি ওই ঝিটাকে এত আশকারা দেন কেন? ও লোক ভালো নয়। জবাব দিলাম, লোক ভালোই, তবে মেজাজ ভালো নয়। ওহ, ঝির আবার মেজাজ! আপনি আচ্ছা লোক। আমি বলছি ও লোকও ভালো নয়, ওর অনেক দুর্নাম আছে, সদুঝির মুখে আমি শুনেছি। ওর সঙ্গে কথা বললে আবার সদুঝির সম্বন্ধে অনেক কথা শুনবে। সেদিক থেকে লোক ওরা দুজনেই খাসা।
আপনি তাহলে জেনে শুনে ওকে রেখেছেন? কলকাতা শহরে কি আর ঝি নেই? ছাড়তে পারলে তো বাঁচতাম, ওই তাহলে উল্টে আমায় প্রাণ ছাড়া করবে। বলা বাহুল্য, জবাবটা অমিতার মনঃপুত হয়নি। দিন দুই একটা লেখা নিয়ে ব্যস্ত ছিলাম, ওদের কারোর সঙ্গে দেখা হয়নি। ওরাও কেউ আসেনি দেখে কাজের ফাঁকে ফাঁকেও বিস্মিত হচ্ছিলাম। এমন সময় নৃত্যকালী বারতা পেশ করল, ও বাড়িতে যে অমিবর্ষে নেমেছে গো দাদাবাবু। সচকিত হয়ে তাকালাম ওর দিকে। নৃত্যকালী বলল, মেজো মেয়েটা এক বড় নোক ছেলের সঙ্গে ভালোবাসাবাসি করছিল তলায় তলায়। ছেলের বাপ জানতে পেরে আগুন, শেষে ঠান্ডা হয়ে আড়াই হাজার টাকা পণ হেঁকেছে। এক কড়ি কমে ছেলের বিয়ে দেবে না বলছে। তুমি জানলে কোত্থেকে? সদুঝি বলল, গিন্নিমা নাকি কান্নাকাটি করছিল খুব। শুনে দুঃখ হলো, অমন হাসি খুশি চটপটে মেয়েটা। একটু বাদে গেলাম ওদের বাড়ি। আমায় দেখে সমিতা গম্ভীর মুখে আর একদিকে চলে গেল। অমিতা নমিতারও মুখ কালো। এ কথা সে কথার পর তাদের মা দুঃসংবাদটা জানালেন, ছেলেটা ভালো, কিন্তু বাপটা চামার। বাপের অমতেই বিয়ে করত, কিন্তু তাহলে ত্যায্যপুত্র করে দেবে, অত বিষয় সম্পত্তি, এই একমাত্র ছেলে, ইত্যাদি। বললাম, একমাত্র ছেলে যখন বাপের দাবিটা নামতেও পারে, অপেক্ষা করে দেখুন না। অমিতার কাছে গিয়ে বসতে সে বলল, সমীর জীবনটাই মাটি হয়ে যাবে। আমি তিন বছর আগেই বলেছিলাম ওসব বড়লোক টড়লোকের ধার কাছে যাসনি, আমাকে তখন মারে আর কি। ভদ্রলোক অবশ্য ভালো মানুষই, ভালো মানুষের সম্বন্ধে দু চারটে কড়া কথা বলতে পারতাম, কিন্তু কী লাভ। পরদিন দুপুরের দিকে সমিতা এলো, ক্লিষ্ট বিষণ্ণ মুখ। বলল, একটা বই দিন দেখি, সময় কাটছে না। আজ আপিসে যাওনি? না, ভালো লাগলো না। ওকে বসতে বললাম, বসল না। বললাম, বাস্তবিক ভারী দুঃখের কথা। সমী জবাব দিলে, দুঃখের কথা না ছাইয়ের কথা? আপনি দিন দেখি আমাকে আড়াই হাজার টাকা। বিয়ের তিন মাসের মধ্যে সুদ শুদ্ধ যদি না ফেরত দেওয়াতে পারি তো আমার নামে কুকুর পুষবেন। হক চুকিয়ে গেলাম। সমী বই না নিয়েই চলে গেল। এরকম কথা ওই বলতে পারে।
অস্বস্তি লাগছে, থেকে থেকে মনে হচ্ছে নিজের সামান্য পুঁজিতে যেন আড়াই হাজার টাকা কম দেখছি। পরদিনটা কেটে গেল। তারপর দিন সকালের দিকে নমিতা এসে হাজির। মুখ ভার, সন্ত্রস্ত। আঁচলের আড়াল থেকে একটা কৌটো বার করল। বলল, আফিং সমীর বাক্সই ছিল। কাল রাত্রি থেকেই কেমন সন্দেহ হতে সারাক্ষণ তাকে তাকে ছিলাম। এখন যেই বেরিয়েছে একটু, বাক্স ঘেঁটে দেখি এই ব্যাপার। এটা কি করবো এখন? বাড়ি ফিরে তো হুলস্থুল বাঁধাবে। কৌটোটা নমিতার হাত থেকে নিয়ে খুলে দেখলাম। আমারও উত্তেজনা কাটতে সময় লাগলো একটু। শেষে শান্ত মুখে বললাম, সমী এলে বলো সেদিন সে যা বলে গেছে আমি চেষ্টা করে দেখব, হয়তো টাকা পাওয়া যাবে। নমিতা বিস্ফারিত হয়ে উঠল, আপনি টাকা দেবেন? আমার টাকা কোথায় যে দেব, দেখা যাক। ইচ্ছে করেই ঘুরিয়ে বললাম, আড়াই হাজার টাকার মায়া একেবারে কাটানো সহজ নয়। নমিতা প্রায় ছুটেই চলে গেল। সঙ্গে সঙ্গে ঘরে করাল বদনী নৃত্যকালীর আবির্ভাব ঘটল। সে সবই শুনেছে বোঝা গেল। আমি যত তর্জন করি ওর গর্জন তত বাড়ে। ইচ্ছে হলো হাতের আফিংয়ের কৌটোটা ওর মুখে গুঁজে দিই। শেষে আমার মায়ের নামে দিব্যি দিয়ে গেল, এক সপ্তাহের মধ্যে যেন টাকা বা কোনো কথা না দিই। ও এর মধ্যে দেখছে কি ব্যাপার। একে একে দুটো দিন কাটল। ও বাড়ির আদর দ্বিগুণ বেড়ে গেল, কিন্তু ভালো লাগে না। আড়াই হাজার টাকার শোক বোধ হয়। অমিতা সেদিন নিরালায় জিজ্ঞাসা করল, ওদের তাহলে কথা দিয়ে পাঠাই? নিস্পৃহ মুখে বললাম, যাক কটা দিন চেষ্টা করে দেখি। অমিতা ঈষৎ অসহিষ্ণু কণ্ঠে বলল, এরকম আশা দিয়ে ফেলেছ যখন না দিয়ে তো পারবে না, মিছিমিছি দেরি করে লাভ কি? টাকার আশ্বাস দিয়ে পাঠানোর পর থেকে অমিতা আমাকে তুমি বলছে, কিন্তু তার কথাগুলো কেমন যেন কটু লাগলো কানে। নৃত্যকালী মায়ের দিব্যি দিয়ে রেখেছে, সাত দিনের আগে কিছু বলবো না। তাছাড়া ও এমন বিষ দৃষ্টিতে দেখে কেন ওদের, এ চিন্তাটাও বোধ করি নিজের অজ্ঞাতে মনে আসছে এখন। জবাব দিলাম, আশা দিয়েও যদি আত্মহত্যা থেকে কাউকে বাঁচানো যায় সেটা খারাপ কি? দেখি কটা দিন না গেলে কিছুই বলতে পারছি না।
এরপরে তিন দিন আর কোনো সাড়া শব্দ নেই। তারাও আসেনি বা ডাকেনি, আমিও যাইনি। কেমন একটা থমথমে ভাব। ভাবছি আর দুটো দিন গেলে ব্যাংক থেকে আড়াই হাজার টাকা তুলে একেবারে ওদের হাতে ফেলে দিয়ে টাকার শোক ভুলব। যেটা যাবে সেটা না যাওয়া পর্যন্ত অস্বস্তি। ছদিনের বেলা প্রায় চারটে নাগাদ নৃত্যকালী সেই কালো দাঁত বার করা হাসি হাসতে হাসতে ঘরে ঢুকল। কি গো দাদাবাবু, ওদের টাকা দেবে তো দিয়ে এসো, ওদের যে টাকার বড্ড দরকার। আমি শুয়ে শুয়ে কাগজ পড়ছিলাম। কাগজ সরালাম। নৃত্যকালী পা ছড়িয়ে বসল মেঝেতে। বিয়ে টিয়ে কিছু নয়, ওরা ব্যবসা করবে, দোকান খুলবে গো। ওই যে গা হাত পা টেপানোর দোকান, সেরকম একটা দোকানেই তো তিনজনে চাকরি করছে এখন। তোমার কাছ থেকে টাকা পাবে জেনে ঘরও ঠিক করে ফেলেছে। দেখতে দেখতে বড় লোক হয়ে যাবে এখন। আমার হাত পা অসাড়, কোনো রকমে উঠে বসলাম। নৃত্যকালীর টিকা টিপ্পনি বাদ দিয়ে যেটুকু আহরণ করা গেল সেটা গুছিয়ে বললে এরকম দাঁড়ায়। নৃত্যকালীর প্রথম থেকেই সন্দেহ ছিল ওরা বোনটোন কিছু নয়, আর ওদের খুড়তুতো ভাই যাকে বলছে সেও একটা পাজি লোক। সদুঝি আভাসে ইঙ্গিতে অনেক কথা বলতো। মাঝে এই টাকার ব্যাপারটা ও একদম বিশ্বাস করেনি, কারণ সদুঝি বলেছে তিন মেয়ে ওই মা, মা না ছাই, আর ওই লোকটা প্রায় ফিসফিস করে কি পরামর্শ করে, আর এদিকে দিব্যি খায়দায় ঘুরে বেড়ায়, অথচ আমাকে দেখলেই শুধু মুখ কালো করে থাকে। সেদিন আমার সঙ্গে ঝগড়া করার পর থেকেই নৃত্যকালী সুযোগের প্রতীক্ষায় ছিল। গতকাল ছুটি ছিল বড় মেয়েটার। দুপুরে খুড়তুতো ভাইটাকে আসতে দেখে কিছুক্ষণ বাদে ভিতরের দরজা খুলে নৃত্যকালী সরাসরি ওদের বাড়ির অন্দরে গিয়ে হাজির। গিন্নিটা এক ঘরে ঘুমুচ্ছে, আর এক ঘরে লোকটার বুকের ওপর মুখ রেখে মেয়েটা গল্প সল্প করছে। ওকে দেখে দুজনেই হাঁ। নৃত্যকালী বলল, চমকে উঠোনি বাছারা, তোমাদের আমি খুব চিনি, আমারও অমনি দিন ছিল। তোমাদের একটা কথা বলতে এনু, শোনো তো শোনো। তারা বিস্ফারিত নেত্রে চেয়ে রইল। নৃত্যকালী বলল, তোমরা টাকার জন্য টোপ ফেলেছ, ও ছোঁড়া হাড় কেপ্পন, একটা পয়সাও দেবে না, শুনে রাখো। সেদিন ঝোঁকের মাথায় বলে ফেলে নিজেই পস্তাচ্ছে আর কাটান দেবার মতলব ভাঁজছে। কিন্তু এই নেত্যঝি পারে না এমন কম্ম নেই। ওর সংসারে খেটে খেটে হাড় মাস কালি হয়েছে। টাকা দিয়ে কি করা হবে আর তার কি লাভ হবে জানতে পেলে টাকা ঠিক আদায় হয়ে যাবে।
লোকটা প্রায় তাড়া করে এসেছিল ওকে, কিন্তু মেয়েটা থামালে। কারণ এ অবস্থায় দেখে ফেলেছে যখন, এমনিতে টাকা পাবার আশা তো গেছেই। ওকে সেখানে বসিয়ে অন্য ঘরে বুড়িটাকে জাগিয়ে অনেকক্ষণ শলা পরামর্শ করে এলো। নৃত্যকালীকে একেবারে অবিশ্বাস করেনি। ওর কথা সদুঝির মুখে শুনেছে, আর আমার ওপর তার একচ্ছত্র প্রতাপ নিজেরাই দেখেছে। এখন একমাত্র পথ ওকে দলে টানা। তবু অনুনয় বিনয় করে নৃত্যকালীর কাছ থেকে একটা দিনের সময় নিলে তারা। বোধহয় অন্য দুজনের সঙ্গে পরামর্শ করা দরকার, সেই জন্যে। আজ সবাই মিলে পরিকল্পনাটা ব্যক্ত করলো ওর কাছে, আর লোভ দেখালো টাকা আদায় হলে নৃত্যকালীর দুঃখ ঘুচে যাবে, ওকেও সেখানে চাকরি দেওয়া হবে, মাইনে অন্তত চল্লিশ পঞ্চাশ টাকা হবেই, এছাড়াও উপরি রোজগার আছে। অবিলম্বে টাকাটা যেমন করে হোক পাইয়ে দিতে হবে। নৃত্যকালীর কাছ থেকে সুনিশ্চিত আশ্বাস পেয়ে তারা কাজে বেরিয়ে যেতে সে আমাকে সুখবরটা দিতে এলো। আমি নির্বাক, হতভম্ব, বিশ্বাস করব, অবিশ্বাস করব, কি করব? অনেক ভেবে আমার একজন বন্ধুর কাছে গেলাম। বন্ধুটি পদস্থ পুলিশ কর্মচারী। আসল ব্যাপার তাকে কিছু না বলে বিচিত্র একটা অনুরোধ করে এলাম। আসল ব্যাপার কিছু না বলে তাকে একটা বিচিত্র অনুরোধ করে এলাম। দুজন লাল পাগড়ি বাহন নিয়ে এবং নিজেও সরকারি পোশাক পরে তাকে পরদিন সকালে আমার বাড়িতে একটু চা খেয়ে যেতে হবে। আর তার আগে একবারটি শুধু সামনের ব্লকে এক মিনিটের জন্য থেমে সেই বাড়ির লোকদের ডেকে সেখানে কে কে থাকে না থাকে প্রশ্ন করতে হবে। বন্ধু বিস্মিত হলেও শেষ পর্যন্ত কথা দিলেন, অনুরোধটি যথাসময়ে পালন করবেন। পালন করলেনও। সামনের ব্লকে মিনিট দুই কথাবার্তা বলে দুজন পুলিশ সমেত আমার এখানে চলে এলেন তিনি। কিছু প্রশ্ন করার আগেই আমি জবাব দিলাম, পরে বলবো, যা বলেছি করেছ? তিনি ঘাড় নাড়লেন। আমি নৃত্যকালীকে বললাম সকলকে চা দিতে। পুলিশ দেখে নৃত্যকালী সুরসুর করে চা এবং নির্দিষ্ট খাবার দিয়ে গেল। তারা চলে যেতেই উচ্ছিষ্ট সরঞ্জামগুলো সরিয়ে দিয়ে গম্ভীর মুখে একটা বই খুলে বসলাম। একটু বাদেই অশনমিতার দল এসে হাজির। শুষ্ক পাংশু মূর্তি সব। অমিতা জিজ্ঞাসা করল, কি ব্যাপার, পুলিশ কেন? তাচ্ছিল্য সহকারে জবাব দিলাম, যত সব বাজে, কোথা থেকে খবর পেয়েছে পাড়ায় কতকগুলো খারাপ মেয়ের আমদানি হয়েছে, তাই শিকার খুঁজতে বেরিয়েছে। এতক্ষণ কি করছিল? এইসবই জিজ্ঞাসাবাদ করছিল। আমি মনোনিবেশ সহকারে পড়ছি। ওরা নিঃশব্দে একটুখানি অপেক্ষা করে আস্তে আস্তে চলে গেল। কিন্তু অমিতা ফিরল আবার। দ্বিধা জড়িত কণ্ঠে জিজ্ঞাসা করল, ওই টাকাটার জোগাড় হয়েছে? মুখ না তুলেই জবাব দিলাম, কই আর হলো। চলে গেল। বেশি রাতে টের পেলাম চুপি চুপি ওরা বাড়ি ছেড়ে চলল। পরদিন ঘুম ভাঙতেই নৃত্যকালীর গজগজানি কানে এলো। বেলা পর্যন্ত ঘুমোবার দরুন আমার উদ্দেশ্যে এক পশলা বর্ষণ হচ্ছে। আমি ইচ্ছে করেই ঘুমোবার ভান করে পড়ে রইলাম আরও খানিকক্ষণ। নৃত্যকালী বকেই চলেছে, আর আমি ভাবছি আর জন্মে ও বোধহয় মা ছিল। এতক্ষণ শুনলে আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা গল্প অশনমিতা। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।